হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আগের দিন তোমাদের সাথে আমি আমাদের আমাদের বাড়ির ছাদ বাগানের গাছ কিছু কিছু শেয়ার করেছিলাম, আর আজকে কিন্তু সেই সব গাছগুলোতে বেশ ফল ধরেছে, মানে ফল সবজি অনেক কিছুই হয়েছে। তো তোমাদের সঙ্গে সেগুলোই আজকে শেয়ার করব। তো চলো এক এক করে দেখিয়ে দিই। দেখো একটা মিষ্টির হাঁড়ির মধ্যে, ও এগুলো কি ডাঁটা শাক?
ডাঁটা শাক আর এটা
ডাঁটা শাক চাষ করেছে আমার মা। আর এটা হচ্ছে মূলো শাক, এটা ব্যাগের ভেতরে, বাজার করার ব্যাগ। তো মা এখন এই শাকগুলো তুলবে। অলরেডি কিছুটা তুলে ফেলেছে, তারপরে মনে পড়লো যে একটা ভিডিও করে নিই। আর ছাদে আজকে আরও অনেক কিছু আছে, সেগুলো তো সব তোমাদেরকে দেখাবোই। শাকগুলো কি সুন্দর।
একদম কচি, দারুণ।
হ্যাঁ
তোর জন্য রেখে রেখে বুড়ো হয়ে গেছে।
দূর, আমার মূলো শাক খেতে ভাল লাগে না, কিন্তু বাড়িতে গাছের জিনিস দেখতে ভালো লাগে।
হেব্বি সুন্দর কচি একদম, আবার ফুলও ফুটে গেছে।
হ্যাঁ ফুলও ফুটে। আমি প্রথমে দেখে ভেবেছি সর্ষে, তারপর বললাম সর্ষে তো সাদা হবে না। কি দারুণ দেখতে লাগছে দেখো।
কচি কচি পাতাগুলো নিয়ে নি।
এটার ভেতরে মূলো হবে?
হ্যাঁ, একটুখানি মূলো হয়েছে। এই দেখ গোড়ায় আন, এই যে এখানটায়, এই যে এইটা,
কই দেখি। ও হ্যাঁ, এই তো একটু একটু করে মূলোও হয়েছে।
এই যে এখানে হচ্ছে।
বাহ, একটু করে মূলোও হয়েছে। হ্যাঁ, এই কটা রেখে দিয়ে বাদবাকিগুলো সব মোটামুটি তুলে নেওয়া হয়েছে, আর এই ঝুড়িতে রাখা হয়েছে।
না
আমার হ্যাঁ ওইগুলো দেখাবো পরে, কিন্তু এখানে আমার ছায়া পড়ছে।
আরো আছে, ওইখানেও আছে আরো গাছ।
কি দারুণ লাগছে, দাঁড়াও ঝুড়িটা ভাঙা।
এটা ছাদেই ছিল ফেলানো, তাই।
এই যে এক ঝুড়ি হয়েছে মূলো শাক আর ডাঁটা শাক। আর বাবা আজকে সকালবেলা কতগুলো সিমও পেড়ে নিয়ে গেছে। সিমগুলো কত উঁচুতে, তাও চেষ্টা করব দেখানোর। এই যে, তো প্রথমেই তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো একটা দারুণ টুকটুকে বেগুন। আর বেগুনটা হয়েছে ঠিক এইখানে, দেখতে পাচ্ছ কি চকচক করছে বেগুনটা। তো এই হলো বেগুন। এই গাছটাই কিন্তু বসানো থেকে বেশ অনেকগুলোই বেগুন হয়েছে। এর আগেও তোমাদের সাথে এই বেগুন গাছের বেগুন শেয়ার করেছি। তো আজকে রয়েছে এখানে, আর ভাবছি বেশ কিছু জিনিস পেরেও নিয়ে যাব। তো এই হলো বেগুন গাছটা। আমার মা কিন্তু মানে বস্তা বালতি যা পায় তাতেই মোটামুটি গাছ লাগায়, আর নিজেই বাড়িতে সারও তৈরি করে। তো এই হলো বেগুন গাছটার অবস্থা। একটা ছোট্ট সুন্দর বেগুনও হয়েছে এদিকটায়। বেগুন গাছ তো হলো। আচ্ছা এই গাছটা কি কেউ বলতে পারবে? এই গাছটা কিন্তু হলুদ গাছ। কর্ণা, এই গাছটা চেনো?
হলুদ গাছ। আর এখানে একটা গোলাপ ফুল গাছ রয়েছে। আগের দিনই একটা ফুল ভাই নিয়ে গেছে, ঘরেই রাখা রয়েছে, ভীষণ সুন্দর কালারটা। আর ফুলটা বেশ অনেক দিন ধরেই রয়েছে। তো এরপরে এদিকটায় আছে দেখো একটা উচ্ছে গাছ। আর এই যে দেখো ছোট ছোট উচ্ছেও ধরেছে, এই যে। তো এখানে বেশ কিছু উচ্ছেও ধরেছে, একদম নিচের দিকেও আছে এই যে। তো এই হলো উচ্ছে গাছ। দেখো এখানে আবার পেঁপে গাছের চারা বসিয়েছে। আর এদিকে টুকটাক কিছু ফুল গাছ আছে। এই এই গোলাপ গাছটা তো একটা বেশ সুন্দর কুড়ি ধরেছে দেখো। এই যে এই গোলাপটা একটু মানে হালকা হলদে একটা সুন্দর রং। তো এদিকেও বেশ কিছু গাছ রয়েছে। আর এই দিকটা দেখো, এই গাছটার পাতাগুলো দিয়ে কিন্তু একদম অবিকল জোয়ানের গন্ধ বেরোয়, মানে যেটাকে আমাদের ইন্ডিয়ান কি বলে ওটাকে, অরিগ্যানো, হ্যাঁ অরিগ্যানো বলা হয়। এই পাতাগুলো শুকিয়ে কিন্তু মানে ইন্ডিয়ান অরিগ্যানোটা তৈরি করা হয়। আর এই দেখো এখানে রয়েছে একটা লঙ্কা গাছ। আর এই লঙ্কা গাছেও কিন্তু বেশ অনেকগুলো লঙ্কা, এর আগের দিনেও লঙ্কা হয়েছিল দেখেছিলাম, সেগুলো হয়তো পেরে নিয়েছে। তো এই একটা লঙ্কা রয়েছে ঝুলে। আর এদিকে আবারও কিছু ফুল গাছ, এখানেও কিন্তু একটা লঙ্কা গাছ রয়েছে। আর এই যে দেখো এখানেও লঙ্কা হয়ে আছে। গাছের জিনিস কিন্তু পেরে খাওয়ার থেকে বেশি দেখতেই ভালো লাগে। এই যে, আর তার সাথে তো অ্যালোভেরা টুকটাক বেশ কিছু গাছ রয়েছে। এই গাছটা মরে যাচ্ছে, এই গাছটা আমার খুব পছন্দের একটা ফুল গাছ, কিন্তু মরে যাচ্ছে। যাই হোক, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন না বেশ কিছু বছর হয়ে গেছে আমি এই গাছটা এনেছিলাম। আর আজকে শো স্টপার, যেটা তোমাদের সাথে আমি এর আগেও শেয়ার করেছিলাম, আজকে আবার শেয়ার করছি। দেখো এই যে এই বালতিটার সেই কামরাঙা গাছ, আর এই গাছে কামরাঙা হয়েছে শুধু দেখো, দেখো শুধু একবার কতগুলো কামরাঙা হয়েছে। এখানে এক থোকা, এই যে এখানে এক থোকা হয়ে আছে, এই দিকটায় হয়ে আছে, মানে চারিদিকে শুধু কামরাঙা আর কামরাঙা। এইটুকু একটা গাছ ভারও নিতে পারছে না কামরাঙাগুলোর। তো আজকে এই কামরাঙাগুলো সব পারবো। আর এত ভালো লাগছে এইগুলো। গাছটা দেখে বুঝতে পারছো গাছটা কোনটুকু? আর এইগুলো দেখতে যে কি ভালো লাগে, মানে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো কি সুন্দর পেকে গেছে। আর আমাদের ছাদে যারাই আসে তারাই কিন্তু একবার করে এই গাছটার দিকে দেখে, আর তারাও খুশি হয়। গাছের জিনিস দেখতে কাদেরই না ভালো লাগে বলো তো। এই দেখো পুরো মনে হচ্ছে না লিচুর, হ্যাঁ মানে ওই লিচুর থোকা থোকা এরকম ঝুলে আছে।
এই যে কি ভালো লাগছে, মানে খেতে ইচ্ছে করে না, শুধু মনে হয় দেখেই যাই দেখেই যাই। আর এদিকে আছে দেখো ধনে পাতা, তার সাথে এদিকেও কিছু লঙ্কা গাছ আছে, ফুল গাছ তো আছেই, ছাদে তো ফুল গাছ থাকবেই। দেখো এই ধনে পাতাগুলোও কিন্তু একদম খাওয়ার যে ধনে, সেই ধনেগুলো দিয়েই মা বসিয়েছে। আমি তো অবাক যে খাওয়ার ধনেগুলো দিয়েও নাকি ধনে পাতা হয়। তো তারপর দেখলাম হ্যাঁ সত্যি হয়েছে, মা কিছুটা রেখেও দিয়েছে আমার জন্য, আমিও নিয়ে গিয়ে লাগাবো। বেশ সুন্দর হয়েছে কিন্তু দেখো। তো চলো কামরাঙাগুলো এবার এক এক করে পারি। কামরাঙা পাড়ার আগে আরও একটা জিনিস দেখাই। দেখো এখানেও কিন্তু একটা সুন্দর বেগুন ঝুলে আছে। এই গাছটাতেও বেশ অনেক বেগুন হয়েছে। আর এখানে কিছু পালং শাকও মা লাগিয়েছে দেখো, একই জায়গায় আর কি। তো চলো এবার কামরাঙাগুলো পেরে নিই, বেগুন তো দেখিয়ে নিলাম। তো প্রথমেই ভাবছি এইটা পারবো। ওফ কি দারুণ দেখো, এই একটা পারলাম। এটাও বেশ বড় হয়ে গিয়ে পেকে গেছে, তো এটাও পেরে নিই। আর এটাও পেকে গেছে বোধহয়, দাঁড়াও, এই যে এটা পেকে গেছে। এই যে এখানে একটা আছে এই ভেতরের দিকে, এই যে এই একটা। আপাতত তো চারটে পারলাম, এটাও বোধহয় পারা যাবে। ফোকাস নিচ্ছে না, দাঁড়াও, এই যে এটাও নিয়ে যাই। তো মোটামুটি আমি পাঁচ ছ চারটে পাঁচটা মতো পেরে নিয়েছি, এবার নিচে নিয়ে যাই চলো। এই যে সব কটা পেরে নিয়ে এসছি। মা দেখো, একটু দূরে যাও তো, এদিক দিয়ে আমি পড়ে যাবো।
খুবই সুন্দর হয়েছে, ছোট্ট একটা গাছে কি সুন্দর হয়েছে,
হ্যাঁ গাছ ভার নিতে পারছে না। এই যে দেখো, এ দেখতেই ভালো লাগে, মানে মনে হয় না আর পেরে নিয়ে আসি।
সব নিচু হয়ে ঢাল পড়ে যাচ্ছিল। এগুলো সব মাসি বাড়ি নিয়ে যাব।
এগুলো এখন মা মাসি বাড়ি যাবে, তো মাসি বাড়ি নিয়ে যাবে, সবাইকে একটা দুটো করে দেওয়া হবে।
গাছের জিনিস।
আর তোমাদেরকে তখন ছাদে বসে বলছিলাম না গোলাপটা, এই হচ্ছে কিন্তু সেই গোলাপটা, দেখতে পাচ্ছ? প্রায় কিন্তু চার পাঁচ দিন হয়ে গেছে গোলাপটাকে এনে এই জলে রেখে দিয়েছে, আর গোলাপটা কিন্তু এরকমই আছে। তো আজকের ভিডিওটা তাহলে কিন্তু এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এরকম বাগানের জিনিস দেখতে তোমাদের কাদের কাদের ভালো লাগে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।